একজনের নাম সুলাইমান বাদশাহ, 2 নম্বরে জুলকারনাইন। আর পুরা দুনিয়াটা জুলুমের সহিত শোষণ করেছে এবং শাসন করেছে দুইজন ব্যক্তি। কয়জন ব্যক্তি? একজনের নাম হলো নমরুদ, আরেকজন নাম হলো বুখতে নসর। আরেকজন নাম কি? বুখতে নসর। এই চারজন মানুষ পুরা দুনিয়াটা শাসন করেছেন। দুইজন করেছেন ইনসাফের সহিত, আর দুইজন করেছেন জুলুমের সহিত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়া চালানোর ক্ষমতা আল্লাহ ওনাকে দান করছে এবং পুরা দুনিয়ার 18,000 মাখলুকাতের ভাষা বুঝার সেই ক্ষমতা আল্লাহ ওনাকে দান করছে। ওনাকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দান করছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একদিন পাখিদেরকে নিয়ে মিটিং করতেছেন। কি করতেছেন? মিটিং করতেছেন। তো মিটিং করতেছেন, তার মধ্যে একটা পাখি নাই, সে গায়েব। তার নাম হলো হুদহুদ পাখি। তার নাম কি? হুদহুদ পাখি। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মিটিংয়ের মাঝখানে বলতেছেন, হুদহুদ পাখি কই? সে কোথায় গেল? সে তো আমার থেকে ছুটিও নেয় নাই। তো মিটিং করতেছেন, উনি বলতেছেন, যদি হুদহুদ আসে আমি তাকে শাস্তি দিব, সে যদি কোনো নির্দিষ্ট কারণ দর্শাতে না পারে তাহলে আমি তাকে কি দিব? শাস্তি দিব। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে মিটিং শেষ করে দিলেন। কিছুক্ষণ পরে হুদহুদ পাখি আসলো, এসে বলতেছে, হে আল্লাহর নবী, আমি এমন এক জায়গায় গেলাম যেখানে যায় দেখতেছি জনগণ, বাদশাহ, প্রধানমন্ত্রী সবাই সূর্য পূজা করে। কি পূজা করে? সূর্য পূজা করে। তো পুরাপুরি ঘটনা বলার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পক্ষ থেকে একটা চিঠি লিখলেন, অর্থাৎ তাদেরকে দাওয়াত দিলেন এবং বললেন যে আমি এই জমানার নবী সুলাইমান আলাইহিস সালাম, তোমরা আমার উপরে ঈমান আনো। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, শুদ মতে খাতে মুশদে ওফরি, আস্তানে সাবির মে কুরমা কুতে দাদ, আস্তানে সাবির মে কুরমা কুতে দাদ, হামজা ইউনুস লুকমায়ে বাহুতে দাদ, হামজা ইউনুস লুকমায়ে বাহুতে দাদ। হুদহুদ পাখি যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিঠিটা লিখে দিলেন, হুদহুদ পাখিকে চিঠি লিখে দিয়ে তার সঙ্গে একজন জিন দিয়া দিলেন, বললেন, তুমি তার সঙ্গে যাও, যদি সে প্রতারণা করে তাহলে তার সাজা হবে। হুদহুদ পাখি চিঠি নিয়ে দূর থেকে রানী বিলকিসের বুকের মধ্যে নিক্ষেপ করলেন। রানী বিলকিস এই চিঠিটা পেয়ে তিনি আশ্চর্য হয়ে গেলেন, কার এত বড় ক্ষমতা হলো, কার এত বড় দাপট হলো। এখন তো আমার চেয়ে বড় ক্ষমতাওয়ালা আর কেউ নাই, বড় দাপটওয়ালা আর কেউ নাই, কে এই চিঠিটা দিল? এরকম ভাবে তারা কল্পনা করলো। তখনকার সময় রানী বিলকিসের মন্ত্রী এবং এমপি সহকারে ছিল 346 জন তার মন্ত্রী ছিল। এগুলা সবাইকে ডাকলো, বলল, এমন একজন পয়গম্বর, এমন একজন ব্যক্তি এসে আমাকে চিঠি দিয়েছে, আমাকে দাওয়াত দিয়েছে তার দেশে যাওয়ার জন্য। ও আমার মন্ত্রী সম্প্রদায়, ও আমার এমপি সম্প্রদায়, তোমরা কি বলো, কি তার সাথে যুদ্ধ করব নাকি আমরা তার দাওয়াতে আহ্বান তার কাছে যাব? এবার মন্ত্রী একের পর এক এক একজনে বুদ্ধি দিতেছে। কেউ বলে, বাদশাহ, আপনি তার সঙ্গে যুদ্ধ করেন। আবার কেউ বলে, যুদ্ধ করার প্রয়োজন নাই। আবার অনেকে অনেকে বলে, না বাদশাহ, আমরা তার পুরো দেশটা খেয়ে ফেলি। এক একজনে একটা বুদ্ধি দিতেছে। কিছুক্ষণ পরে সমস্ত মন্ত্রীরা বলতেছে, হে বাদশাহ, আপনি যুদ্ধ না করে আপনি তার কাছে লোক পাঠান। ঠিক তাই করলো। রানী বিলকিস তিনি 10টা স্বর্ণের ইট নিয়া, অন্য নরেও তার 1000 স্বর্ণের ইট নিয়া একজন দূতকে পাঠাইলেন সুলাইমান আলাইহিস সালামের নিকটে। যদি সুলাইমান আলাইহিস সালাম যদি সে দুনিয়াদারি হয়, সম্পদ লোভী হয়, তাহলে সে আমার এগুলা ভোগ করবে, আমার এগুলা গ্রহণ করবে। যদি সুলাইমান সে আল্লাহর পয়গম্বর হয়ে থাকে, আল্লাহর নবী হয়ে থাকে, সেই কখনো আমার এই হাদিয়া সে কখনো ভোগ করবে না। এগুলা নেওয়ার পরে দূতকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলো আবার সসম্মানে ফিরিয়ে দিলেন। বলল, তুমি এগুলা নিয়ে যাও, আমার তো এগুলার কোনো কিছু প্রয়োজন নাই, আমাকে তো সব কিছু দান করে আমার মাওলা, আমার মাওলা ছাড়া আমার আর দুনিয়াতে আর কেউ নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উপঢৌকন যখন ফিরিয়ে দিলেন, এখন রানী বিলকিসের বুক থরথর করে কাঁপতেছে। হায় রে, আমার তো উপঢৌকন রাখে নাই, মনে হয় যে আমাকে এবার ধরবে। সুলাইমান বুঝাই দিলেন, হে রানী বিলকিসের রাষ্ট্রদূত, আমি যে তার এগুলা রাখি নাই, মনে করবা তার সঙ্গে আমার যুদ্ধ অনিবার্য, সংঘর্ষ অনিবার্য। এবার এগুলা নিয়ে গেলেন। রানী বিলকিস আশ্চর্য হয়ে গেলেন, হায় রে, আমার তো এগুলা রাখবো না, অবশ্যই আমার বিপদ আছে। এখন রানী বিলকিস শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, তার মন্ত্রী সব সহকারে সুলাইমানের নিকট দেখা করবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দাওয়াত গ্রহণ করলেন, সে আসবে এখানে, আমন্ত্রণ দিলেন, এখন আসবেন। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিসকে পরীক্ষা করবেন, সে আসলে কি মানব না কোনো জিনের সন্তান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিক দিয়ে জিনদেরকে বললেন, তোমরা একটা কুয়া করো, একটা কুয়া গর্ত করো বিশাল আকারে। গর্ত করার পরে তার চতুর্পাশে আয়না ফিট করে দিল।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলা সব তার কাজ শেষ করে দিল। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুজিজা দেখাইবেন। এটা কি মুজিজা দেখাইবেন? এই মুজিজাটা কি? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে আমার সম্প্রদায়, হে জিন সম্প্রদায়, তোমরা রানী বিলকিসের সিংহাসনটাকে আমার সামনে এনে দিতে পারবা? একজন বলল যে স্যার, আমি পারবো। তোমার কত ঘন্টা সময় লাগবে? বলে 24 ঘন্টা। কতি বাদ, তোমার দ্বারা হবে না। আরেকজন উনি বলে, স্যার, আমি পারবো। কয়, তোমার কত ঘন্টা সময় লাগবে? কয়, 12 ঘন্টা। কয়, তুমি আর তোমার সম্ভব না। এমন একটা শক্তিশালী জিন দাঁড়ায় গেল, কহে বাদশাহ, আমি রানী বিলকিসের সিংহাসনটা, আপনি চোখটা উপর থেকে নিচে নামাবেন, দেখবেন রানী বিলকিসের সিংহাসনটা আপনার সামনে চলে আসছে। চিন্তার কত শক্তি! রানী বিলকিসের সিংহাসনটা বিশাল বড়, বিশাল আকৃতির। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক তাই করলেন। এই দিক দিয়ে রানী বিলকিস সুলাইমানের নিকট আসতেছে দেখা করার জন্য, আরেক দিক দিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনকে অর্ডার করলেন, যাও তুমি তার সিংহাসনটা নিয়ে আমার সামনে নিয়ে আসো। চোখটা নিচ থেকে উপর উঠাইতে দেরি, সঙ্গে সঙ্গে দেখে তার সামনে কি সিংহাসনটা হাজির হয়ে গেছে। রানী বিলকিস এবার আশ্চর্য হয়ে গেলেন। সুলাইমান বাদশার নিকট আসলো, এসে সর্বপ্রথম উনি এরকম তার এটা কি বলে, পায়জামানি বলে, এই পায়জামাটা উঠে পাও ধুইতেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়নাতে দেখতেছেন রানী বিলকিস আসলে কি পরীর সন্তান না কোনো মানবের সন্তান। সব দেখলেন, বুঝে গেলেন সে আসলে মানবের সন্তান। সব দেখে গেলেন। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রুমের ভিতরে ঢুকে দেখে রানী বিলকিসের সিংহাসনটা এখানে চলে আসছে। রানী বিলকিস আশ্চর্য হয়ে গেলেন, আমার এই সিংহাসনটা কিভাবে আসলো, কে নিয়ে আসলো? আশ্চর্য হয়ে গেলেন। এখন আর বুঝতে বাকি নাই, রানী বিলকিসের আর বুঝতে কোনো বাকি নাই, নিশ্চয়ই সে একজন পয়গম্বর, তার অবশ্যই ক্ষমতা আছে, সব কিছু আছে, সে সব কিছু করতে পারবে, কোনো সন্দেহ নাই। রানী বিলকিস আর ভয় পেয়ে গেলেন। এবার ভয় পেয়ে যাওয়ার পরে এবার বাদশাহ রানী বিলকিসকে দ্বীনের দাওয়াত দিলেন। কিসের দাওয়াত দিলেন? দ্বীনের দাওয়াত দিলেন। রানী বিলকিসকে বললেন, হে রানী বিলকিস, আমি এই জমানার পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইছেন মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, মানুষদেরকে আল্লাহর রাস্তা আহ্বান করার জন্য। তুমিও তাই আমার দাওয়াত তুমি গ্রহণ করো এবং আল্লাহর রাস্তা তুমি চলে আসো। রানী বিলকিস আর দেরি না করে তিনিও ওখানে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এখন রানী বিলকিস তার জায়গায় চলে গেলেন। এবার আস্তে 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 রানী বিলকিসের সাথে প্রেমের, এই কি না কয়, প্রেমের জোয়ার আস্তে আস্তে উঠতেছে। এখন রানী বিলকিসকে প্রেমের অফার দিছে, প্রেম টেম করবে। এরকম ভাবে আস্তে আস্তে এক সময় দুনিয়াতে দেখা যায় তার সাথে আর বিবাহ হয় নাই, কিন্তু রানী বিলকিস শেষ পর্যন্ত বুজুর্গ হয়ে গেলেন। যেখানে রানী বিলকিস সূর্য পূজা করতেন, কি পূজা করতেন? তার চতুর্পাশে তার মন্ত্রী পরিষদ সব বসে থাকতো, কেউ তার শরীর টিপত। ওই জমানা রানী বিলকিসের 600 নারী ছিল সেবক। কয় শত?
খাদেম, খাদেম। কেউ চুল পরিপাটি করবে, কেউ চোখ পরিপাটি করবে, কেউ নাক পরিপাটি করবে। এখন আছে না, সব জায়গাতে আছে, প্রধানমন্ত্রীর অভাব নাই। হ্যাঁ, কেউ আছে আবার কি করে, প্রধানমন্ত্রী পায়খানা করতে গেছে, কেউ আছে আল্লাহ মাফ করুক, ওই পায়খানা শেষ, হাতার মতো তলে টিপ দেয়, বাস আস্তে দিয়ে চলে আসে। ওই আমার এক বক্তা ছিল, তো ওনার স্ত্রী গ্রামে থাকতো আর কি। তো কোনো সময় মনে করেন এই উপরে লেভেলে তো কোনো বাসায় সে বেড়াইতে যায় নাই, তো সে পায়খানা করতেছে, পায়খানা করা শেষে এখন দেখে শোষার মতো কোনো ভদ্রতা কিছু নেই, পানিটা নিয়ে নাই, এটা দিয়ে সেটাও নাই, একটা সুইচ দিছে রে, তলে দিয়েছে একটা আন, এ দিয়ে দিছে লাভ, কি এলাম তলে দিয়ে হাত দিল। কথা বলছেন নি? তো দেখা যায় যারা মন্ত্রী, এমপি, মিনিস্টার বা প্রধানমন্ত্রী, এদের সব জিনিসের উন্নত মানের। কি মানের? উন্নত মানের। কিছু ধরা লাগে না, গেছে বাস পায়খানা শেষ, টিপ দিছে, সব শেষ হয়ে গেছে। মানে তাদের রূপ এত উন্নত, তাদের সব কিছু টয়লেট এত উন্নত। তো রানী বিলকিসের ঠিক এরকম ভাবে তার 600 সেবক ছিল। কয় শত? 600 মহিলা ছিল তার খাদেম। কেউ তার পা পরিপাটি করবে, কেউ তার চেহারা পরিপাটি করবে, কেউ তার চুলগুলা পরিপাটি করবে, এক একজনে এক এক কাজ। এরকম ভাবে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা প্রধানমন্ত্রী এগুলাই থাকবে। তদ্রূপভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলো দিয়ে মেসেজ দিয়েছেন। কি মেসেজ? অর্থাৎ রাজনীতির মেসেজ। কিসের মেসেজ বলেন? কিসের মেসেজ? রাজনীতির মেসেজ। আজকে কে আমাদেরকে বলে, হুজুর কিল্লা রাজনীতি করব, হুজুর কেন ব্যবসা করব, হুজুর কেন এই করব, হুজুর কেন সেই করব। আসলে মূলত রাজনীতি করা হুজুরদের জন্য ফরজ। কাদের জন্য ফরজ? কারণ রাজনীতি অর্থ হলো নেতার আদর্শ। কার আদর্শ? নেতার আদর্শ। এখন নেতার আদর্শ হতে ফুলের মতো পবিত্র। কিসের মতো পবিত্র? আর আমাদের আদর্শ হলো ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। আমাদের আদর্শ এমন না? তাহলে নেতার আদর্শ হতে হবে ফুলের মতো পবিত্র, চোরের মতো পবিত্র হওয়া যাবে না। তো প্রত্যেকটা নবী দুনিয়ার মধ্যে রাষ্ট্র চালাইছেন, রাষ্ট্র পরিচালনা করছেন। বলেন, প্রত্যেকটা নবী কি করছেন? রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্র চালাইছেন। যতদিন পর্যন্ত এই যেই দেশটা হুজুরদের হাতে, আলেমদের হাতে ছিল, অতদিন পর্যন্ত ওই দেশের মধ্যে খুন হয় নাই, ইজ্জত মানুষের নষ্ট হয় নাই, আর তারপর মানুষের সম্পদ লুট করে কেউ খেতে পারে নাই। সব কিছু ফাই টু ফাই হুজুরা বুঝিয়ে দিয়েছে। রানী বিলকিসকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন কিভাবে নিয়ে আসছে কৌশলে। রানী বিলকিস প্রথম চেয়েছিল যুদ্ধ করবে। কি করবে? যুদ্ধ করে। পরে বলে না, যুদ্ধ করা সম্ভব না, যদি সে আল্লাহর নবী হতো তো তার সঙ্গে টিকা সম্ভব না। কারণ আল্লাহর নবীকে সাহায্য করে কে? আল্লাহ। তার কোনো অস্ত্র শস্ত্র কি কিছু আছে না? কিছুই নাই। সব আল্লাহর পক্ষ থেকে কি করবে? সাহায্য করবে। এরকমভাবে বদরের যুদ্ধের ভিতরে যখন এই সাহাবা একরাম যুদ্ধ করতেছে, মাত্র 313 জন। কয়জন? 313 জন সাহাবী ছিলেন, আর ওরা ছিল 1000 উপরে। অস্ত্র শস্ত্র কিচ্ছুর অভাব ছিল না। কিন্তু ওই বেঈমান কাফেররা দেখতেছে 313 জনের সঙ্গে আরো লক্ষ লক্ষ মুসলমান এসে হাজির। সুবহানাল্লাহ। তো সাহায্য করে কে?
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি কত বড় কৌশল জানো, আমি আল্লাহ তোমার চেয়ে আরো বেশি কৌশল জানি। দুনিয়াতে নমরুদ কৌশল করে টিকতে পারে নাই, ফেরাউন কৌশল করে টিকতে পারে নাই, সাদ্দাদ কৌশল করে টিকতে পারে নাই। যেই ফেরাউন তিনি পুরা দুনিয়াটা চালাইছেন, মিশর দেশটা চালাইছেন, নমরুদ প্রথম ছিলেন কি? সে গোরস্থানের দারোয়ান ছিলেন। কি ছিলেন? গোরস্থানের দারোয়ান ছিলেন। তার আগে ছিলেন সে তরমুজ বিক্রি করতো কেজিতে। কি এই যে আমগো দেশে কেজিতে তরমুজ বিক্রি করে না, এই প্রচলন চালু হয়েছে মিস্টার ফেরাউন থেকে। কোথায় থেকে? মিস্টার ফেরাউন থেকে। ফেরাউন ওজন করে তরমুজ বিক্রি করতো 1 কেজি 2 কেজি, এরকম ভাবে ফেরাউন কি করতো? তরমুজ বিক্রি করতো। ওখান থেকে আসলো গোরস্থানের দারোয়ান, ওখান থেকে চলে গেল চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে চলে গেল কি প্রধানমন্ত্রী। ফেরাউন এত কৌশল ছিল, ফেরাউন তার বাদশাকে বলে, হে বাদশা, আমি এই দেশের সমস্ত মানুষের 1 বছরের কর আমি আমার পক্ষ থেকে দিয়া দিব, 1 বছরকার ট্যাক্স আমি ফেরাউন আমি আমার পক্ষ থেকে দিয়া দিব, আপনি 1 বছর ট্যাক্স কখনো আপনি জনগণ থেকে নেবেন না। ঠিক তাই করলো, 1 বছর ট্যাক্স কখনো নেয় নাই। ফেরাউন কৌশলে আস্তে আস্তে অগ্রসর হয়। শেষ পর্যন্ত ফেরাউন কি করলো? প্রধানমন্ত্রী হয়ে গেল। প্রধানমন্ত্রী হওয়ার পর এবার ফেরাউন স্বপ্নে দেখে তার যারা তার গণক ছিল, স্বপ্নের ব্যাখ্যা করতো, তারা বলো, ও ফেরাউন, আপনার দেশের ভিতরে এমন একজন লোক আসবে যেই লোকটা আপনার পুরা ক্ষমতাকে ধ্বংস করে দিবে, আপনার সব কিছু শেষ করে দিবে। সেই লোকটাকে এখন ফেরাউনের মাথা নষ্ট হয়ে গেল, কি করা যায় কি করা যায়। বুদ্ধিজীবীরা বুদ্ধি দিল, আপনার দেশের ভিতরে এই 1 বছর যত ছেলে সন্তান আসবে সমস্ত ছেলে সন্তানগুলোকে সাথে ওখানে হত্যা করে ফেলতে হবে, মেরে ফেলতে হবে। ফেরাউন ঠিক তাই করলো। প্রত্যেকটা গর্ভবতী মহিলার সঙ্গে একটা একটা কিবতি মহিলা নিয়োগ করে দিল এবং বলে দিল, যদি কোনো মহিলা আসে তাকে মারবা না, তাকে ছেড়ে দিবা, আর যদি কোনো ছেলে আসে তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলবা। এরকমভাবে 1 বছর 2 বছর চলতে থাকলো। দেখতেছে আর কোনো ছেলে সন্তান নাই। এখন আবার বুদ্ধিজীবীরা বুদ্ধি দিল, ফেরাউন, ও বাদশা জাহাপনা, আপনি যদি এরকমভাবে যদি আপনি সমস্ত পুরুষদেরকে মেরে ফেলেন, তাহলে দেশের মধ্যে যে সমস্ত মানুষগুলো বুড়া হয়ে যায় তারা বসে সন্তান জন্ম দিতে পারবে না। আপনি দয়া করে 1 বছর সন্তান মারেন, আরেক বছর মারিয়েন না, 1 বছর মারবেন আরেক বছর মারবেন না। কিন্তু যেই বছর মারবে না ওই বছরেই ফেরাউনের কাছ থেকে ফেরাউন চাকরি করতো মুসা বাবা, কে চাকরি করতো? মুসার নবী ফেরাউনের কি ছিল? একজন ডাইন হাত ছিল, উনি চাকরি করতো। এই সুযোগে একদিন চুরি করে যায়, বাস মুসার আম্মার সাথে ঘুমাইলে অমনিতে বাস গর্ভবতী হয়ে গেল। এখন তো গর্ভবতী হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ, যেই বছর ফেরাউন সন্তান মারবে, এক বছর মারবে, এক বছর মারবে না, যেই বছর মারবে ওই বছর মুসা গর্ভ ধারণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে মুসার আম্মাকে বলেন, হে তুমি অমুক জায়গায় চলে যাও, অমুক বাগানে তুমি চলে যাও, ওখানে তোমার কি হবে, গর্ভ খালাস হবে। ঠিক তাই করা হলো। এবার মুসা নবীর আম্মা ওখানে চলে গেলেন, ওই বাগানে চলে গেলেন। বাগানে যাওয়ার পর তার গর্ভ খালাস হয়ে গেল। এখন কি করবে, কি করবে, কোনো কিছু তো করার না, যদি বাদশা শুনে তত মেরে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বাক্স বানাইলেন। এই বাক্সের ভিতরে মুসা পয়গম্বরকে দিয়া দিলেন। দিতে দিতে দেখা যায় ফেরাউনের বাড়ির সামনে চলে গেল। এবার ফেরাউন বলতেছে, ও স্ত্রী, দেখো দেখো কত সুন্দর একটা বাক্সা, তার মধ্যে কি জানি আছে। খুলি তো দেখে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। এবার ফেরাউন বলে, মনে হয় যে এই সেই মনে হয় মাস্তান মনে হয় আমাকে ধ্বংস করে দিবে, আমাকে শেষ করে দিবে। এবার তার স্ত্রী বলে, স্ত্রী তুমি তাকে মেরে ফেলো। বলে না, এত সুন্দর একটা বাচ্চা মারা যাবে না, তাকে লালন পালন করতে হবে। এখন নিয়ে আসলো। এবার ফেরাউন মুসা আলাইহিস সালামকে গেলে একটা সুমা দিতে অমনি করে এক থাবড় গাল বাড়ায়। কার গাল বাড়ায়? ফেরাউনের গাল বাড়ায়। মনে হয় মশা মারছে। কি মারছে? মশা মারছে। এমন এক থাপ্পড় দিছে, ফেরাউনকে মনে হয় এ মনে হয় সে মনে হয় ক্ষমতা খাইব। পরে স্ত্রী কয়, না না, এ তোমার ক্ষমতা খাইব না, কি কো তুমি ছোট বাচ্চা। এবার ফেরাউন হামানের কাছ থেকে বুদ্ধি নেয়, এ হামান, এই বাচ্চা তো আমাকে থাপ্পড় দিলে, মনে হয় এই বাচ্চা আমাকে ধ্বংস করে দিবে। হামান বলে, বাদশা তাকে একটা পরীক্ষা করুন, যদি পরীক্ষা সে স্বর্ণ ধরে তাহলে মনে করবেন সে আপনার ক্ষমতা খাবে, আর যদি সে স্বর্ণ না ধরে তাহলে মনে করে সে আপনার ক্ষমতা কখনো খাবে না। বলে তার সামনে আগুন এবং স্বর্ণ উভয়টা দেন। এই বাচ্চা যদি বুদ্ধিমতী হয় তাহলে সে স্বর্ণের কাছে যাবে, আর যদি তার বুদ্ধি না থাকে তাহলে সে আগুনের কাছে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে মুসাকে ফিরিয়ে দিলেন আগুনের দিকে। অমনি করে মুসার টানাটা ফোড়া গেল। এখন ফেরাউন বুঝতে পারল না, এই ছেলে তো এখন অবশ্যই এখন কোনো বুঝ হয় নাই, সব কৌশল কার? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে বড় হইতেছেন। মুসা পয়গম্বর তিনি এখন বড় হইতেছেন, দ্বীনের দাওয়াত দিতেছেন। কিছুদিনের মধ্যে দেখতেছে মুসার এক উম্মত আর ফেরাউনের এক কিবতি মারামারি করতেছে। অমনিভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে যে ফেরাউনের ওই লোককে এক থাবড় দিলেন, শেষ করে এক থাবড় সে মরে গেল। এবার ফেরাউন নির্দেশ আইন জারি করলেন যে মুসাকে যেখানে পাওয়া যাবে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে।
এই নির্দেশ দিয়া দিলেন ফেরাউন। এখন মুসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি তোমার দেশ ছেড়ে দাও, কারণ তোমার বিরুদ্ধে আইন জারি করেছে ফেরাউন, এখন সেখান থেকে তোমাকে গ্রেপ্তার করবে, তুমি দয়া করে তোমার দেশটা ছেড়ে দাও। এবং ফেরাউন বলছে যে আমরা সবাই শেষ রাত্রে, অর্থাৎ ফজরের সময়, ফজরের তাহাজ্জুদের সময় আছে না, তাহাজ্জুদের সময় আমরা সবাই ওই সময় রওনা দিব মুসাকে গ্রেপ্তার করার জন্য। কাকে গ্রেপ্তার করার জন্য? মুসাকে গ্রেপ্তার করার জন্য আমরা তাকে ধরব। ওই সময় যাব অন্ধকার রাত্রে মুসা যেন পালাইতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 লক্ষ সৈন্য নিয়ে রওনা দিছেন। এই দিক দিয়ে ফেরাউন 7 কোটি সৈন্য নিয়ে, 7 কোটি ঘোড়া নিয়ে সে রওনা দিলেন, তাকে হত্যা করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিছেন, যাইতেছেন যাইতেছেন, পথিমধ্যে সামনে পড়ল নীল দরিয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং চিন্তিত হয়ে গেলেন, কি করা যায়, কোথায় যাব, যাওয়ার মতো কোনো রাস্তা নাই। হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, হে পয়গম্বর, আপনি কেন ভয় পান? আপনার হাতে যে লাঠিটা আছে, এই লাঠিতে একটা কি করেন, আঘাত করেন, নিক্ষেপ করেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে নীল দরিয়া 12টা রাস্তা হয়ে গেল। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম সমস্ত সৈন্য সামন্ত নিয়ে সে পার হয়ে গেলেন। এখন ফেরাউন নীল দরিয়া এসে বলে, দেখ দেখ, আমার ভয়ে নীল দরিয়ায় 12টা রাস্তা হয়ে গেছে, আমার কত ক্ষমতা, আমি যে খোদা তোমরা সবাই দেখছো কিনা বলো? হয় দেখছি। তো দেখ, দেখছো কি কত বড় আমার ক্ষমতা, আমার ক্ষমতা সরে এই নীল দরিয়া 12টা শুকনো রাস্তা হয়ে গেছে। কিন্তু যদিও সে মুখে বলে রাম রাম, অন্তর তো সব বলে হারাম হারাম, অন্তর থরথর করে কাঁপতেছে, যদি এখন নীল দরিয়া ঢুকে আমি তো শেষ হয়ে যাবো। এই দিক দিয়ে তো ফেরাউন খুব ভয় পাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত হলো যে ফেরাউনকে নীল দরিয়া ডুবাইয়া মারবে। ফেরাউন থেকে আগে একটা অঙ্গীকার নামা নিয়েছেন, দলিল নিয়ে নিছেন। কি দলিল? জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে ফেরাউন, তুমি বলো, যদি কোনো মালিক, যদি কোনো চাকর, যদি কোনো মালিকের সমস্ত নেয়ামত ভোগ করার পরেও ওই মালিকের সঙ্গে নাফরমানি করে, ওই মালিকের সঙ্গে বেঈমানি করে, তুমি বলো ওই চাকরের সাজা কি, ওই চাকরের শাস্তি কি, ওই মনিবের শাস্তি কি? এবার মিস্টার ফেরাউন বলে, ওই মনিবকে নীল দরিয়া ডুবাই মারা হলো তার জন্য ওয়াজিব। কোথায়? নীল দরিয়া ডুবাই মারতে হবে। এবার জিবরাইল বলতেছেন, ও ফেরাউন, তুমি কি এই কথা একমত? বলে হ্যাঁ একমত। যদি তুমি একমত থাকো তাহলে তুমি ইস্টামে একটা সই দিয়া দাও। কি দিয়া দাও? সই দিয়া দাও। বলে ঠিক আছে, সইটা নিয়ে নাও। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত হলো ফেরাউনকে নীল দরিয়া ডুবাই মারবেন। ফেরাউন তো চলে গেল নীল দরিয়ায়। এই দিক দিয়ে অহংকারে ফেরাউনের সব কিছু তছনছ হয়ে যাইতেছে। আমার ভয়ে, আমার ভয়ে নীল দরিয়া 12টা শুকনো রাস্তা হয়ে গেল। ফেরাউন নামে না, ভয়তে নামে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত কি?
ডুবায় মারবে নীল দরিয়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিক দিয়ে জিব্রাইলকে পাঠাইছেন, হযরত মিকাইলকে পাঠাইছেন। মিকাইলকে দিলেন পিছনে, জিব্রাইলকে দিলেন সামনে। জিব্রাইলের যেই ঘোড়া ছিল, এটা ছিল মেয়ে লোক, এটা ছিল কি? আর দুনিয়াতে এমনিতে একটু পুরুষ মেয়ে লোকের জন্য পাগল, কি কন? পাগল না? অবশ্যই পাগল। আর ফেরাউনের যেই ঘোড়াটা ছিল সেটা ছিল হুদ্দোয়ালা, পুরুষ ছিল। এই পুরুষ মহিলা গন্ধ পেয়ে দিছে লাফ নীল দরিয়ায়। কি দিছে? দিছে লাফ, সামনে আগা। সামনে যখন আগাইতেছে, অগ্রসর হচ্ছে, পিছন দিক দিয়ে তাকায় দেখে পুরাটা রাস্তা পানির সাথে সব একাকার হয়ে গেল, মিশে গেল। আবার সামনে দিয়ে তাকায় দেখে সামনের দিকেও শেষ। ফেরাউনের সমস্ত সৈন্য সামন্ত সব কিছু আল্লাহ ধ্বংস করে দিছেন। এবার বাকি আছে কে? এবার বাকি আছে ফেরাউন। এখন ফেরাউন ঈমান আনতেছে। কি বলে ঈমান? বনি ইসরাইলরা যার উপর ঈমান আনছে, আমিও তার উপর ঈমান আনতেছি। এই কথা বলতে না বলতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সেই পুরাতন অঙ্গীকার নামা, পুরাতন যে স্ট্যাম্পটা, স্ট্যাম্পটার সামনে দেখালে, এ ফেরাউন, তুই ফল কার সই? বলে আমার সই। বলে, তো এখনো তোরা কোনো ছাড় নাই। সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক টুকরা কাদা মাটি এনে ফেরাউনের মুখের মধ্যে ডুবাই দিলেন। মুখের মধ্যে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ফেরাউন বেঈমান হয়ে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল। তো কৌশলটা কার? কার কৌশল? আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল করে সুলাইমান আলাইহিস সালাম দ্বারা পুরা দুনিয়াটা কি করলেন? শাসন করাইলেন ইনসাফের সহিত। আবার পুরা দুনিয়াটা শোষণ করেছে নমরুদ, বুখতে নাসার, তারা দুইজন কি করলো? শোষণ করলো। সব একমাত্র আল্লাহ। আল্লাহ যাই করে বান্দার ভালোর জন্য করে। আবার আল্লাহ যে বান্দাকে বিপদ দেয় তাও বান্দার ভালোর জন্য করে, আল্লাহ যে বান্দাকে ভালো রাখে তাও বান্দার ভালোর জন্য করে। এই কারণে আল্লাহ বলেন, আমার কৌশলে, আমার হেকমতে আমি আল্লাহ দুনিয়াতে সব কিছু করি। আমার কৌশলের সঙ্গে দুনিয়ার কেউ কুলাবে না, দুনিয়ার কেউ পারবে না। আমি আল্লাহ সোলাইমানকে দিয়ে বুঝাই দিলাম, হে দুনিয়ার মানুষ, রাজনীতি তোমরা এইভাবে করতে হবে, সৎভাবেই করতে হবে, সঠিকভাবেই করতে হবে, জুলুমের সহিত করা যাবে না, ইনসাফের সহিত করতে হবে। এক বাদশাহ উনি 400 বছর তিনি ক্ষমতা চালাইছেন। কয় শত বছর? 400 বছর ক্ষমতা চালাইছেন। ওলামায়ে কেরামদের বুদ্ধিতে, আলেম ওলামাকে, ওই বাদশাহ এক ব্যক্তির কাছে গেলেন, এক গণকের কাছে গেলেন, যা বলতেছেন, ও গণক, তুমি বলো, আমার ক্ষমতা স্থায়িত্ব করবে কে? আমার ক্ষমতার গ্যারান্টি দিবে কে? ওই গণক বুদ্ধি দিল, তুমি ওলামায়ে কেরামের কাছে যাও, ওলামায়ে কেরাম যখন তোমাকে বুদ্ধি দিবে, তুমি এই বুদ্ধিতে দেশ চালাও, দেখবা তুমি তোমার দেশের মধ্যে কোনো সমস্যা নাই, কোনো কিছুই হবে না। ঠিক ওই বাদশাহ একটানা 400 বছর ক্ষমতা চালাইলো। চালানোর পরে এবার আসলো শয়তান, পীর সাহেবের বেশ ধরে। কিসের বেশ ধরে? পীরের বেশ ধরে আসলো। এসে বলতেছে, হে বাদশাহ জাহাপনা, আমি একজন আপনার দেশের মানুষ, আমি আপনাকে একটা কথা বলতে চাই। বলে, কি কথা? বলে, আপনি তো একজন খোদা। বলে, তুমি কি বলো? বলে, হ্যাঁ, আপনি একজন খোদা। আপনি যদি খোদা না হইতেন তাহলে তো আপনি মরে যাইতেন। আপনি 400 বছর ক্ষমতা চালাইছেন, আপনি একটু জ্বর হয় নাই, মাথা ব্যথা হয় নাই, খানায় কষ্ট পান নাই, চেহারা কোনো নষ্ট হয় নাই, আপনি পুরা যুবক যুবক হয়ে গেলেন, তাহলে আপনি একজন খোদা। বলে, হ্যাঁ, তোমার তো যুক্তি ঠিক আছে। বলো, আমি এখন কি করতে হবে? বলে, বাদশাহ জাহাপনা, আপনি পুরা দেশের মধ্যে এলান করে দেন, আজ থেকে তোমরা সবাই আমার ইবাদত করবা, আমার দাসত্ব করবা। এই কথা বলতে না বলতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন ফেরেশতার মাধ্যমে, হে ফেরেশতা, তুমি অমুক বাদশাকে বলে দাও, অমুক বাদশাকে বলে দাও যেন বুখতে নসর, ওই অমুক বাদশার নাম ছিল বুখতে নসর। বলে, তুমি বুখতে নসরকে বলে দাও, সেই বুখতে নসরের জন্য অমুক বাদশার গর্দান করে সব কিছু নিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন জালেম বাদশা দাঁড়ায় ওই 400 বছরের বাদশাকে তৎক্ষণাৎ বুখতে নসর এসে গলাটা কেটে তার দেশে যত কিছু ছিল স্বর্ণগানা সব কিছু নিয়ে সেই চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলেন, যেই দুনিয়ার বাদশা, যেই দেশের বাদশা আমার বিরোধিতা করবে, আমার নাফরমানি করবে, আমি আল্লাহকে ওই বাদশাকে এমনিতে এমনিতেই ধ্বংস করে দিব। তাহলে দুনিয়াতে কয়জন বাদশা ক্ষমতা চালাইছেন? মোট দুইজন চালাইছেন। কিসের সহিত? ইনসাফের সহিত। কয়জন? একজন হলো সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হলেন বাদশাহ জুলকারনাইন। বাদশাকে জুলকারনাইন। আর দুইজন চালাইছেন শোষণের সহিত। কিসের সহিত? জুলুম, টর্চারিং মানুষের উপর করছেন। একজন হলেন বাদশাহ নমরুদ, আরেকজন হলেন বাদশাহ সাদ্দাদ, আরেকজন আর কেউ বলে বুখতে নসর। এই দুইজন বাদশাহ চালাইছেন জুলুমের সহিত, তাদের পরিণতি হয়েছে খুব খারাপ। আর যেই দুইজন ইনসাফের সহিত চালাইছেন, ওই দুইজনের পরিণতি ছিল খুব ভালো। এই জুলকারনাইন উনি যেদিন মারা গেছেন, তো উনি বলছে যে আমি মরে যাওয়ার পরে তোমরা আমার দুইটা হাতকে এরকমভাবে খাট থেকে বের করে দিবা। জুলকারনাইন বাদশাহ ঠিক উনি মরে যাওয়ার পরে ওনার খাট নিয়ে যখন গলিতে গলিতে যখন যাইতেছেন, এরকম হাত রয়েছে। তো মানুষ বলে, কয়, দেখ দেখ দেখ, জুলকারনাইন সে এত ক্ষমতার দাপট ছিল, এখন সে খালি হাতে দুনিয়া থেকে চির বিদায় হচ্ছে। চিন্তাটা করছেন সবাই? যেই ব্যক্তির দাপটে পুরা দেশটা, পুরা দুনিয়াটা থরথর করে কাঁপত, এখন ওই ব্যক্তি দুনিয়া থেকে খালি হাতে কি বিদায় নিতেছেন। তদ্রূপভাবে আমাদের যত দাপট, যত ক্ষমতা, যত কিছু, যত সম্পদ, সব কিছু একসময় বিলীন হয়ে যাবে। একসময় কি হয়ে যাবে? বিলীন হয়ে যাবে, কেউ থাকবে না। আমি এই 60 বছর একটা বিল্ডিং করতে যায়া বা ছেলে সন্তান পড়াতে যায়া এই 50-60 বছর আমার পুরা জিন্দিটাকে ছেলে সন্তানের পিছে, বাড়ির পিছে শেষ করে দিলাম, আমার কি আফসোস হয় না?
আমি কি করলাম? আপনি একটা বিল্ডিং করতে যে সাধারণ দুনিয়াতে কিছু সময় থাকার জন্য এই বিল্ডিংটা করতে যে আপনি পুরা জীবনটাকে নষ্ট করে দিলেন, অথচ আপনি মরার সময় খালি হাত নিয়া দুনিয়া থেকে গিয়ে চলে যাইতেছেন। তো এই ক্ষমতার কি দাপট আছে? এই জায়গার কি মূল্য আছে? এই সম্পদের কি মূল্য আছে? আপনার এই কথার কি মূল্য আছে? আজ থেকে আমরা এই ঘটনা থেকে শিখে নিলাম, 1 নম্বর হলো রাজনীতি কর্ম সঠিকভাবে। কিভাবে বলেন, বলেন? সঠিকভাবে। কখনো মানুষকে ক্ষতি করব এই উদ্দেশ্যে কি রাজনীতি করা যাবে না। বর্তমানে আমাদের দেশে পদ নেয় আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত কন, যেই দলে কন, টাকা দিয়া পদ নেয় কি না, পরে দেখা যায় এলাকাটা টর্চারিং করে, শোষণ করতেছে। মেম্বারি দাঁড়ায়, লাখ লাখ টাকা খরচ করে, পরে কি করে? শোষণ করে। চেয়ারম্যান হয়, নমিনেশন টাকা দিয়ে কিনে নিয়ে আসে, পরে শোষণ করে। মানুষ তাকে ভোট দেয় না, ভোট পায় না, কারণ সে একটা অযোগ্য চেয়ারম্যান, অযোগ্য মন্ত্রী, অযোগ্য এমপি, অযোগ্য মেম্বার, অযোগ্য এই অমুক তমুক। পরে দেখা যায় সে এই সমাজে চাকরি করে, চাকরি করে মানুষকে জোর জুলুম করে। আজকে ঘুষ দিয়ে চাকরি নেয়, 10 লাখ, 20 লাখ, 15 লাখ টাকা দিয়ে চাকরি নেয়, পরে দেখা যায় মানুষের উপর জুলুম, টর্চারিং করে। আর কিছু বললে বলে, "তুই কি আমার টাকা দিছ যখন আমি চাকরিটা নিলাম? আরে তোরে কে কইছে তুই এই ঘুষ দিয়ে চাকরি?" তার মানে বুঝতে হবে তুই অযোগ্য ছিলি, তুই যোগ্য ছিলি না। তুই যে 10 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিলি, তুই 10 লাখ টাকা যদি ব্যবসা করতি, তাহলে তোর দাম আল্লাহর দরবারে আরো বেড়ে যেত, মানুষের কাছে তোর দাম থাকতো। কথাটা এমন না, কি বলেন ভাই? তো এই কারণে দুনিয়াতে যারা রাজনীতি করবেন, করেন, বাধা নাই, তবে ইনসাফের সহিত করবেন। কিসের সহিত করবেন? ইনসাফের সহিত করবেন। ইনসাফের সহিত করলে ওই ব্যক্তির উপরে আল্লাহর রহমত সবসময় থাকে। আর জুলুমের সহিত করলে ঠাস করে দেখবেন কিন্তু শেষ। দেখেন না কত মানুষ কোটি কোটি টাকা কামাইছে, টাং ভরা টাকা, তারপরে সুকেশ ভরা টাকা, পরে এক সময় র‍্যাব বাহিনী উদ্ধার করে নিয়ে আসে। তার মানে কি? জুলুম করে যা নিছে, আল্লাহ তাআলা আবার ঠিক আরেক গ্রুপ লোক দ্বারা নিয়ে আসতেছে। এগুলা টাকা থাকে না, এই সম্পদ থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক মতো দুনিয়াতে ইনসাফের সহিত রাজনীতি করার তৌফিক দান করেন। সবাই আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত মানে সুন্নত।